Hello everyone, this is Ivy. আজকের ব্লগে তোমাদের সাথে আমি আমার কালিম্পংয়ে যে homestay টাতে ছিলাম সেই homestay টা তোমাদের সাথে শেয়ার করব। যে homestay টা কালিম্পংয়ের হিল টপে অবস্থিত এবং তার ব্যালকনি থেকে সমস্ত কালিম্পং পাহাড়টাকে, শহরটাকে সুন্দর দৃশ্য দেখা যায় এবং যেখানে সমস্ত রকমের লাক্সারি অ্যাভেলেবেল। আর সবথেকে বড় কথা রিজনেবল প্রাইসের মধ্যে বলতে পারো, যা রেট চলছে তার থেকে অনেক কম রেটে এরকম একটা সুন্দর রুম তুমি পাবে, লাক্সারিয়াস রুম পাবে। তার বাথরুমটা যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। আমরা এরকম দুটো রুম বুক করেছিলাম। এটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুমের ডবল বেডরুম, তার সাথে বাথরুম রয়েছে, খোলা একটা জানলা রয়েছে যার সাথে সুন্দর পাহাড়ের ভিউ দেখতে পাবে এবং এই পাহাড়ের ভিউ দেখতে দেখতে বসে বসে খাবার খেতে পারবে। এটা আমাদের কমন ব্যালকনি। ব্যালকনি থেকে জাস্ট ভিউটা দেখো, গোটা পাহাড় গাছগাছালিতে ভরা দেখা যাচ্ছে। এবার আমাদের মাস্টার বেডরুমটা দেখবে চলো, যেটা দেখে তো তোমরা অবাক হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের মাস্টার বেডরুম, যেটা পুরোটা উডেন ফিনিশিং দেওয়া আছে এবং সুন্দর একটা ব্যালকনি অ্যাটাচ রয়েছে এবং চারিদিকটা খোলামেলার সঙ্গে ডাবল লাক্সারিয়াস বেড, তার সঙ্গে রয়েছে ওয়ার্ডরোব। আর ব্যাল বাথরুমটা তো দুর্দান্ত দেখার মতো, সঙ্গে টেবিল, চেয়ার, টিভি কি নেই, সমস্ত কিছু অ্যাভেলেবেল আছে। আর এই রুমটা থেকে বেরিয়েই ব্যালকনি থেকে ভিউটা দেখে জাস্ট তোমার মন ভরে যাবে, এত সুন্দর। এই ভিউ দেখতে দেখতে বসে তুমি চা খাও, ব্রেকফাস্ট করো, ডিনার করো, লাঞ্চ করো, আর সমস্ত কিছু এই homestay থেকে তুমি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা, যে রেটের মধ্যে তুমি এই homestay টা পাচ্ছ তার সাথে তুমি ব্রেকফাস্টটাও ইনক্লুড পাবে। আর ব্রেকফাস্টটা তুমি যা বলবে সেটাই ওরা প্রোভাইড করে দেবে। এখানে আশেপাশে যা দেখ যত রুম দেখতে পাচ্ছ সব homestay, সমস্তটাই homestay.
homestay টা এত সুন্দর, আমার মনে হচ্ছে আমি এখানেই থাকি, আমি ঘুরতে যাবো না, এখানেই থাকবো। এত সুন্দর, মানে খোলা মেলা। আমাদের দুটো রুম থেকেই ব্যালকনি একদম কাছে। এটা একটা রুম, এখানে হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে পুরো পুরো কালিম্পং শহরটা দেখা যাচ্ছে, মানে পাহাড় দেখা যাচ্ছে, এত ওয়াও। আর জানলাগুলো খুললে হালকা হাওয়া, আহ কি শান্তি। ওখানে এত কষ্ট করে এসি চালাতে হয়, এখানে এসি চালাতে হবে না কিছু না, ন্যাচারাল এসি, ফ্যানও নেই কিছুও নেই। আর দেখো জানলার হাওয়া, জানলা খুলে দিলাম, বেড, বেডের ওপরেই জানলা, আবার এই সাইডেও একটা জানলা, এটা খুলে দিলেই ভিউ দেখা যাচ্ছে, কি সুন্দর।
রেখে দাও তো আমার মজাটা টেবিলে। টেবিল টেবিল
এখানে বাথরুমে পরার হাই চপ্পলও দেওয়া আছে, হাই মানে স্লিপারও ক্যারি করতে হবে না। আর এটা বাথরুমটা, বাথরুমটা দেখাই। আমি ন্যাচারালি বাথরুম ফাথরুম দেখাতে অত পছন্দ করি না, বাট এখানে বাথরুমগুলো এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন,
পাহাড়ে গিয়ে এত পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম তুমি কোথাও পাবে না। এই বাথরুমটা দেখো একবার ঝকঝক তকতক করছে, মানে মিরর থেকে গিজার থেকে সমস্ত ফেসিলিটি অ্যাভেলেবেল বাথরুমের মধ্যে, ইভেন ডাস্টবিনও রয়েছে, কোমোড রয়েছে, আর প্রত্যেকটা জিনিস একদম মনে হচ্ছে নতুন, একদম ঝকঝক তকতক করছে, এত পরিষ্কার পরিচ্ছন্ন।
বসে শুধু বাথরুমে বসতে পারবে, এত সুন্দর,
দেখি বাথরুমটা।
এত সুন্দর রুম, এত সুন্দর। আমি এখানেই থাকি।
তোমার এটা
সন্ধ্যাবেলা দেখ, এটা হচ্ছে টেরিসটা, মানে আমাদের ঘরের ওপরেই টেরিসটা, ওপেন টেরিস।
আচ্ছা দেখবো দেখবো কাপড়টা।
আর এদিকে রয়েছে কিচেন। আর টেরিসটা থেকে কি ভিউ মাইরি, শুধু দেখো ভিউটা দেখো শুধু, কি দুর্ধর্ষ ভিউ। আর পুরো টেরিসটা ওপেন, সুন্দর। আর এখানে এত গাছগাছালি লাগানো আছে, এত সুন্দর লাগছে কি বলবো। ওই দূরে পাহাড়টা দেখো, কি ভালো লাগছে দেখতে। দেখো, দেখতে পাচ্ছ? ব্যাক ক্যামেরায় দেখো।
এই homestay তে এসে তুমি যদি চাও এরকম টেরিসে বসে বসে ভিউ দেখতে দেখতে লাঞ্চ, ডিনার বা ধরো ব্রেকফাস্ট এনজয় করবে, যেটা আমরাও করেছি, যে সেটা একদম পুরো অ্যাভেলেবেল আছে, ওরা ওখানেই প্রোভাইড করে দেবে। আর এখানে একটা মালকিন আছে, মানে একজন মহিলা এই homestay টা চালায়, তিনি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন দেখাশোনা করেন এবং খাবার দাবার বানানো থেকে সমস্ত কিছু তিনি প্রোভাইড করেন। আর যথেষ্ট অমায়িক মানুষ, আপনি যেটা বলবেন সেটাই প্রোভাইড হয়ে যাবে। তবে হ্যাঁ কি যে পাহাড়ে সমস্ত কিছু রেটই বেশি, যদি তুমি সমতলে কোনো কিছু একশো টাকায় পাও সেটা কিন্তু পাহাড়ে গিয়ে তিনশো টাকা রেট হয়ে যাচ্ছে। যাই হোক, আমি সমস্ত রেটটা বলে দিচ্ছি।
আমরা গিয়ে ওখানে চিকেন থালি বলে রেখেছিলাম, সেটা গিয়ে খেয়েছিলাম দুপুরবেলা। তার সাথে বাঁধাকপির তরকারি, আলু ভাজা, ডাল এই সমস্ত কিছু দিয়েছিল। তো চিকেন থালি তিনশো টাকা করে ওরা রেট নিয়েছিল। ব্রেকফাস্টটা ফ্রি ছিল। প্রথম দিন তো ব্রেকফাস্ট করতে হয়নি, আমরা ব্রেকফাস্ট করেই গেছিলাম। আর এরকম একটা ছোট্ট ডগি ছিল ওখানে, যার সাথে আমার মেয়ে প্রচুর খেলছিল সারাদিন ধরে। আর এই ওপেন ব্যালকনিটা পুরো প্রাইভেট ব্যালকনির মতো, কারণ এই homestayটাতে অনলি দুটো রুমই অ্যাভেলেবেল। এই দুটো রুমই আমরা বুক করেছিলাম। এবং মানে এটা হচ্ছে ঘর, ওনার ঘর, উনি নিচে দুটো রুম ভাড়া দিয়েছেন এবং ওপরে উনি রয়েছেন, এবং তিনতলাতেও আবার রুম আছে, সেটাও আবার ভাড়া দেন। তো নিচে যে ফ্লোরটাতে আমরা রয়েছিলাম সেখানে দুটো রুম ছিল, দুটো রুমই আমরা নিয়েছিলাম। তো আমাদের ব্যালকনিটা প্রাইভেট হয়ে গেছিলো। আর গোটা homestayটাতে পাতাবাহারি সুন্দর সুন্দর গাছে সাজানো ছিল। আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা করে রুম ভাড়া পড়েছিল এবং তার মধ্যে ব্রেকফাস্টটা আমরা ফ্রি করেই নিয়েছিলাম, মানে বলেছিলাম ব্রেকফাস্টটা প্রোভাইড করতে। তো একদিন আমাদের লুচি তরকারি প্রোভাইড করেছিল, আর লুচি ঘুগনি প্রোভাইড করেছিল। খুব টেস্টি লুচিগুলো, বিশাল বড় বড়, দুটো খেলেই পেট ভরে যাবে। একদিন আমাদের ইংলিশ ব্রেকফাস্ট প্রোভাইড করেছিল, জ্যাম, বাটার, পাউরুটি, কলা, ডিম সেদ্ধ, এই সমস্ত কিছু। আর হ্যাঁ, দুদিনই ছিলাম, দুদিনই আমাদের ব্রেকফাস্ট প্রোভাইড করেছিল এগুলো। আর একদিন আমরা রিটার্ন করেছিলাম, সেদিন আমরা বাইরে খেয়েছিলাম। আমাদের যিনি মালকিন ছিলেন, মানে যিনি এখানকার ওনার ছিলেন, তিনি ভীষণ ভদ্র। আর তিনি আমাদেরকে ঘুরতেও নিয়ে গেছিলেন একদিন, এবং এখানে আশেপাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানেও একদিন লাঞ্চ করাতে নিয়ে গেছিলেন। সেখানে প্রপার থালি খেয়েছিলাম আমরা, একটা নেপালি ডিশও খেয়েছিলাম। তো সেগুলো আগে আগে ভিডিওতে তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে আমাদের টোটাল রুমটা, পুরো রুমটা। এখানে সুন্দর বেড ছিল এবং ব্ল্যাঙ্কেট দুটো ছিল, ফ্যান অ্যাভেলেবেল ছিল না, কারণ ফ্যান ন্যাচারালি ফ্যান প্রয়োজনই হয় না। সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, আর রাত্রেবেলা একবারে কাঁপুনি দিয়ে ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে। তবে হ্যাঁ কি, আমি প্রত্যেকটা জিনিসেরই মেরিট আর ডিমেরিট দুটোই বলে দিই। এটার কিন্তু বাথরুমে মিরর ছিল, আর রুমের মধ্যে কিন্তু কোনো মিরর অ্যাভেলেবেল ছিল না, তার জন্য সাজতে একটু অসুবিধা হচ্ছিলো। তো যিনি মালিক ছিলেন তিনি বললেন আমি রিসেন্টের মধ্যেই মিরর করে দেবো, তো তোমরা যদি যদি কেউ চাও তো অসুবিধা আশা করি হবে না। আর দ্বিতীয় হচ্ছে নাইট বাল্ব ছিল না। এই দুটো হচ্ছে ডিমেরিট, বাকি সমস্ত কিছুই পজিটিভ। আর এখানকার পাহাড়ি রাস্তাগুলো পুরো ফাঁকা, সুন্দর পাহাড়ি রাস্তা দিয়ে হাঁটতে পারো। যেমন আমরা দুপুরবেলা একবার বেরিয়েছিলাম হাঁটতে, রাতে একবার বেরিয়েছিলাম হাঁটতে, বেশ ভাল লাগছিলো ঠান্ডা হাওয়াতে সুন্দর সুন্দর পাহাড়ি রাস্তায় ফাঁকা পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে যেতে যে কি ভালো লাগছিলো না কি বলবো। অজানা কত ফুল দেখলাম। পাহাড়ে তুমি যদি ঘুরতে যাও তুমি দেখবে আশেপাশে কত অজানা রকমের ফুল ফুটে আছে। আমাদের এখানে বাগানে একটা ফুল ফুটতেই কত ইয়ে লাগে, আর ওখানে পাহাড়ের মধ্যে প্রচুর প্রচুর রকমের পাতাবাহারি গাছ ফুল আশেপাশে দেখতেই থাকবে।
পাহাড়ে সকাল থেকে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি হয়, কিন্তু রাতের দিকে ফাঁকা, রাতের দিকে তুমি কিছু করতে পারবে না। রাত সাতটা বাজলেই ওখানে সমস্ত দোকানপাট বন্ধ হয়ে যায় এবং সব মানুষই ঘরে ঢুকে যায়। সুতরাং যে তুমি মার্কেট ঘুরবে বা বাইরে ঘুরে বেড়াবে সেরকম কোনো অপশান থাকে না। তাই homestay টা যেখানে তুমি রয়েছো সেটা ভালো হওয়া খুব দরকার, কারণ যাতে তুমি রাত্রেবেলা ব্যালকনিতে বসে বসে নাইট ভিউটা এনজয় করতে পারবে, ভালো খাবার পাবে এবং যেটা চাইবে সেটা পাবে homestay তে বসে। তো এই যে আমাদের homestay টা থেকে বাইরে রাস্তায় বেরোবার জন্য এরকম একটা সিঁড়ি ছিল, তো সিঁড়ি দিয়ে উঠতে হতো। মানে তুমি এখানে যে homestay তেই থাকো না কেন উপর দিয়ে উঠতে হবে বা নিচে দিয়ে নামতে হবে। আমাদের যেহেতু হিল টপে, তার জন্য রাস্তাগুলো দেখলেই বুঝতে পারবে একদম ঢালু এরকম রয়েছে এই জায়গাটাতে আমাদের homestay টা। আমার মেয়ের তো কী আনন্দ এই পাহাড়ে এসে, কী বলবো। আর তুমি পাহাড়ে যদি যাও না, তোমার মন এমনিই ভালো হয়ে যাবে, কারণ পরিবেশটা এত শান্ত, এত ভালো। আমি তো ম্যাক্সি পরেই বাইরেটা ঘুরতে বেরিয়ে পড়েছি। মানে আমরা টিফিন করে এসেছিলাম, লাঞ্চ করতে অনেক টাইম ছিল এবং সেই সময়টা কি করব মনে হলো একটু পাহাড়ি রাস্তায় ঘুরে বেরিয়ে আসি। তো ভীষণ ভাল লাগছিলো ঘুরে বেড়াতে, কিন্তু তবুও খুব গরম করছিল, বিশ্বাস করো। আমাদের নিচে সমতলে এত গরম, তার জন্য কালিম্পংয়েও প্রচুর গরম করছে। কিন্তু তোমার আগের বছর কিন্তু এত গরম করেনি, এবছর কালিম্পংয়ে এই যে রাস্তা দিয়ে হাঁটছি না, একটু ঘাম দিচ্ছে, গরম করছে, গরম গরম করছে। যাই হোক, এখানে এক একটা প্রপার্টি দেখার মতো, রাস্তা দিয়ে হাঁটবে যখন না এক একটা ঘর দেখার মতো। আর এই যে বললাম রাস্তায় প্রচুর পাহাড়ি ফুল দেখতে পাবে, যেগুলো দেখে তোমার মন এমনিই ভরে যাবে। তুমি চাইলে এই গাছও তুলে নিয়ে আসতে পারো, আমরা এখান থেকেই গাছ কালেক্ট করে নিয়ে আসি। এই যে হোটেলটা দেখছো, hotelparadiso, এর এক একটা রুম ভাড়া হচ্ছে টু থাউজেন্ড থেকে five two thousand five hundred. এর ঠিক সামনেই আমাদের এই homestay টা। ওখান থেকেও তুমি যে ভিউটা পাবে, এই homestay টা থেকেও সেই ভিউটা পাবে। উপরন্তু ওর থেকে খরচা কম আর ব্রেকফাস্টটা ফ্রি। চলো এবার আমাদের লাঞ্চটা করে নিই। তো লাঞ্চটা আমরা বাইরে করিনি, বললাম যেমন রোদ ছিল, তো ভেতরেই আমাদের লাঞ্চের আয়োজন করেছিলেন আমাদের ওনার। তো এখানে ছিল খোলা দিয়ে আলু ভাজা, ঠিক আছে। প্রথমে এটা দেখো আমাদের সবার মতনই দিয়েছিলেন। এখানে ছিল বাঁধাকপির তরকারি, নিরামিষ বাঁধাকপির তরকারি, স্যালাড দিয়েছিলেন, শসা, পেঁয়াজ, লঙ্কা, ভাত দিয়েছিলেন। এখানকার ভাতগুলো না, চালগুলো একটু অন্যরকম, আমাদের সেদ্ধ চালের মতো নয়, চালগুলো খুব ভালো, সরু লম্বা। তো আমি এখানে সার্ভ করে দিচ্ছিলাম সবাইকে। আর আমরা চিকেন থালি দিয়েছিলাম, চিকেন চিকেন দিয়েছিল, পরে চিকেনটা দিয়েছিল আর ডাল দিয়েছিল। এটা হচ্ছে আমাদের লাঞ্চের মেনু ছিল। তো লাঞ্চটা খেয়ে কি ভালো লাগলো কি বলবো। পাহাড়ি খাবার যদি তুমি খাও একটু আমাদের থেকে অন্যরকম, স্বাদটা একটু তোমার বেশিই লাগবে, বেশি ভালো লাগবে আর কি। আর চা ভাতগুলো একটু চাপ চাপ ছিল আর কি। তো এই যে আমি সার্ভ করে দিচ্ছি সবাইকে, তারপরে খেতে বসবো।
তোমরা যদি কেউ এই homestay টা বুক করতে চাও তো আমাকে পিং করো, মানে আমাকে কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো ওনারের। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে শেয়ার করে দিও, কারণ কারুর না কারুর উপকারে অবশ্যই লাগবে। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটাপট সাবস্ক্রাইব করে নিও, কারণ সুন্দর সুন্দর পাহাড়ের ভিডিও আসতে চলেছে। আমরা বিকালবেলা লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে বিকালবেলা বেরিয়েছিলাম অফবিট জায়গা দেখতে এবং অফবিট রামধুরা গ্রাম ঘুরে এলাম। এত সুন্দর ভিউ ওখানকার, ট্রাস্ট মি, না দেখলে বিশ্বাস করবে না। তো সেই সমস্ত ভিডিও আসতে চলেছে নেক্সট ব্লগে, অবশ্যই অবশ্যই নেক্সট ব্লগগুলো দেখো আর সাথে থেকো। তো চলো এখন লাঞ্চটা এনজয় করা যাক। আর এখানকার ডালটা না একটু অন্যরকম, ঠিক আছে, আমাদের ওখানকার মসুর ডালের মতো নয়, মানে দু তিন রকমের ডাল মিক্সচার করে একটা চাপচাপ ডাল তৈরি করেছিল ওরা, যে ডালটা দিয়েই তোমার ভাত খাওয়া হয়ে যাবে, সেটাও খুব টেস্টি ছিল। ওই যে কাঁচের বাউলটা দেখছো, ওটা ভর্তি চিকেন দিয়েছিল। তো চিকেন টিকেন দিয়ে ভাত টাত খেয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর অঝোরে বৃষ্টি স্টার্ট হয়ে যায়, চারিদিকে বৃষ্টি ভেজা পাহাড়ের দৃশ্য দেখতে কি ভালো লাগছিল বিশ্বাস করো।
পাহাড়ে বৃষ্টি কখনো দেখিনি, এই প্রথম পাহাড়ে বৃষ্টি দেখলাম। এটাও একটা আলাদা রকমের অভিজ্ঞতা যে পাহাড়ে খেয়ে দেয়ে আনন্দ করে বসে বসে বৃষ্টি দেখছি, কি যে ভালো লাগছে। দূরে পাহাড়ের মধ্যে ঝরঝর করে বৃষ্টি পড়ে চলছে, এর একটা আলাদাই সৌন্দর্য, দেখেও মন শান্তি হয়ে যায়।
বৃষ্টি শেষে এই অসাধারণ দৃশ্যটা দেখলাম, দেখো একটা পাহাড় থেকে মেঘ উড়ে উড়ে আর একটা পাহাড়ের দিকে যাচ্ছে। একটা জায়গায় মেঘ জমাট বেঁধে রয়েছে সাদা রঙের এবং সেটা উড়ে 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 অন্য পাহাড়ের দিকে যাচ্ছে। কি অসাধারণ দৃশ্যর সাক্ষী থাকলাম আজকে, বলে বোঝাতে পারলাম না। চোখ খালি চোখে দেখলে সেটা তোমার মন মধুর করে দিত, এত সুন্দর লাগছিল। ক্যামেরায় হয়তো অতটা ভালো আমি ধরতে পারলাম না, কিন্তু জাস্ট অসাধারণ দৃশ্য। এরপরে আমরা ঝটাপট রেডি হয়ে বাইরে বেরিয়ে পড়ি ঘুরতে, তো সেগুলো দেখাচ্ছি কালকের ব্লগে। টাটা।